ভয় হলো এমন এক জিনিস যার মাথায় সেটা ঢোকে সে কিছুতেই সেটা বের করতে পারে না আর যে কখনো ভয় পায় না। সে সব জায়গায় জয়ী হতে পারে। আজ আমাদের গল্পে আমরা সেটাই দেখাতে চেয়েছি পুরা গ্রামে গলু নামে এক বারো তেরো বছরের বাচ্চা থাকত সারাদিন দুষ্টুমি করা বেশি রাত পর্যন্ত খেলা করা এটাই ছিল ওর রোজকার অভ্যেস রাত ও সব সময় কোথাও না কোথাও খেলাধুলো করা বা দুষ্টুমি করা এসব নিয়েই মেতে থাকতো কোনো কিছুতেও ভয় পেত না কোনো একদিনের কথা গ্রামের বাগানে আম বাড়তে গিয়ে অনেকটা রাত হয়ে যায় ও যখন নিজের বাড়িতে ফিরে যাচ্ছিল তখন হঠাৎ করে জঙ্গলে ওর সামনে ভয়ঙ্কর হাতে যায়নি যদি আমি একে দেখে ভয় পাই তাহলে ও আমাকে ভয় দেখাবে আমার ওকে দেখে ভয় পাওয়া যাবে না এই এইভাবে দাঁত বের করে হেসো না সরে যাও আমার রাস্তা থেকে। আ সরে যাব। আগে তো তোর গরম গরম রক্ত চাই তারপর। গরম রক্ত? আরে এত রাতে আমার রক্ত তো ঠান্ডা হয়ে গেছে। কোনো ব্যাপার না। আজকে আমি কোল্ড ড্রিঙ্কস দিয়ে চালিয়ে নেব। কোল্ড ড্রিঙ্ক দিয়ে? তুমি কি জানো না আজকাল কোল্ড ড্রিঙ্কে পোকা পাওয়া যায়। যদি পোকা খেয়ে তুমি অসুস্থ হয়ে যাও তাহলে ভেবে নাও ডাইনি দেবী আমি তো আমার কোল্ড ড্রিঙ্ক খাওয়াতে রাজি আছি এসো খেয়ে নাও ভগবান যদিও সত্যিকারে চলে আসে তাহলে কোন ব্যাপার না আজকে আমি ঠিক করেছি কোল্ড ড্রিঙ্কস খাবো তুমি তো রক্তই খাবে এতে অত ভাবছ কেন এসো খাও সত্যি খাবো তো হ্যাঁ সত্যি খাবো হ্যাঁ আরে কি হলো তুমি কাঁদছো কেন আমাকে ভয় পেলে না তাই জন্য আরে এতে ভয় পাওয়ার কি আছে আরে আমি ডাইনি তোমার আমাকে ভয় পাওয়া উচিত না তুমি যদি ডাইনি হও আমি তো মানুষ আমরা নিজেদের কাজ করি তুমিও তোমার কাজ করছো এতে ভয় পাওয়ার কি আছে না ভয় পাওয়া আমাকে পাগল হয়ে গেছো নাকি আরে এই অন্ধকারে পালালে আমি হোঁচট খেয়ে পড়ে যাব না কিন্তু তোমায় পালাতে হবে আর বড় পেতে হবে চিৎকার করতে হবে তাহলে তো আমি তোমায় কিছুই করতে পারবো না কেন আমাদের ডাইনিদের উপর একটা অভিশাপ আছে যে আমাদের দেখে ভয় না পায় তাকে আমরা কিছুই করতে পারি না ও ভালোই হয়েছে আমি ভয় পাইনি এবার তো আর ওই ভয় পাবো না দেখো তুমি তাড়াতাড়ি রক্ত খেতে চাইলে খাও আমার কাছে বেশি সময় নেই কিন্তু তোমাকে দৌড়াতে হবে ভয় পেতে হবে হবে আমি রক্ত খেতে পারবো আমি না ভয় পাবো না পালাবো আর না চিৎকার করবো এমনিতে খেতে চাইলে তুমি খাও না হলে আমি এটা আমাকে ভয় পেল না এবার আমি কি করব।

মানুষ তোমাকে পাগলই ভাববে পাগল মানুষেরা হঠাৎ করেই সামনে এসে হাসতে থাকে কেউ ওদের ভয় পায় না বরং ওকে মেরে তাড়িয়ে দেয় না তুমি হাওয়ায় উড়তে উঠতে ভয়ানক হাসি হাসতে হাসতে মানুষদের সামনে এসো তখন দেখো ও কিভাবে ভয়ে পালায় সত্যি এক্ষুনি আমি যাচ্ছি সুগানো পাগলা গালর থেকে কি পালিয়ে এসেছো নাকি তুই দেখতে পাচ্ছিস না আমি হাওয়াতে উড়ছি আমাকে দেখে ভয় পাচ্ছিস না হাওয়াতে তো অনেক পাখি উড়ে বেড়ায় আবার গুরিও ওরে এবং অনেক কিছুই তো উড়ে বেড়ায় তাহলে কি আমি সবাইকেই ভয় পাবো আমি ডাইনি তাতে আমি কি করব আনন্দে নাচবো নাকি কেন ভয় পেয়ে পালাবো পালাতে যদি হয় তাহলে তুমি পালাও পালাও আরে পালাও না আরে তুমি তো আবার পালাতেও পারবে না তুমি তো শুধু উঠতে পারো তাহলে ওরো যাও ওরো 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 এসেছো আর এইভাবে আবার কাটছো তুমি ভুল করেছো ডাইনি দেবী শুধু উড়লে কেউ তোমাকে কেন ভয় পাবে ভয় পেত তখন যদি তুমি তাকে সঙ্গে নিয়ে উড়ে যেতে আর বলতে ভয় পা না হলে তোকে নিচে ফেলে দেব নিচে পড়ার ভয় থেকে ও তোমায় ভয় পেত আর তোমার কাজটাও হয়ে যেত আরে হ্যাঁ এটা তো আমি ভাবিনি তোমাদের ডাইনিদেরই একটাই প্রবলেম চিন্তা ভাবনা করো না শুধু করে সামনে চলে আসো ধন্যবাদ গুল্লো আজ তো আমার সামনে যে আসবে তাকে আমি নিয়ে বাবা বড় মজা পাচ্ছি ছোটবেলা থেকে উড়োজাহাজে চড়ার কত শখ ছিল তুমি পূরণ করে দিলে তুই কি জানিস আমি আমি কেন ডাইনি ডাইনি রে তুমি ডাইনি কিন্তু তোমায় তো আমার মতো দেখতে নয় তোর মতো হ্যাঁ আমার স্বামী আমায় রোজ বলে গোটা গ্রামে আমি একমাত্র ডাইনি তুই ডাইনি হ্যাঁ তাই তো আমি উড়ছি আরে তুই উড়ছিস না আমি তোকে ওড়াচ্ছি তাই নাকি তাহলে আমায় ছেড়ে দিয়ে দেখো এমন পড়বে যে উঠতে পারবে না ছাড়ো ছাড়ো ছেড়ে দিয়ে দেখো কেমন ভাবে পড়ে যাও তুমি যদি আমি একে ছেড়ে দিই পড়ে গিয়ে তো খোড়া হয়ে যাবো না বাবা ওকে আমি ছাড়বো না আমাকে নিচে নামাও নিচে নামাও আমাকে বোকা কোথাকার যখন আমায় নিয়ে উড়েছিলে তখন ঠিক তুমি যেমন করেছিলে নিজে নামার সময় ঠিক তেমনই করো এবার তো আমার তোমার রক্ত খেতে ইচ্ছে করছে না না আমার রক্ত কেউ না আমি তো নিজেই তিন দিন ধরে কিছু খেতেই পাইনি কি তার মানে তোমার শরীরে তো রক্ত নেই কোনো ব্যাপার না আজ ড্রাই ডেই হয়ে যাক ড্রাই ডে সেটা আবার কি মানে শুকনো দিন তাই মাংস খেয়ে শুকনো দিন কাটাবো মানে ড্রাই ডে কাটাবো আমাকে ক্ষমা করে দাও আমাকে ক্ষমা করে দাও আমি তো তোমায় খেয়ে নেব বাঁচাও বাঁচাও তো এই গ্রামবাসীদের বলা উচিত তুমি বাঁচাও বাঁচাও কেন বলছো আমাকে তোমার এই গ্রামে তো আমাকে কেউ ভয়ই পায় না আমি সব চেষ্টা করেছি জোড়ে জোড়ে হেসেছি রক্ত খাওয়ার হকিয়ে দিয়েছি কে না ভয় দেখিয়েছি হাওয়াতে উড়েছি গাছে উল্টো ঝুলেছি একজন গ্রামবাসীকে নিয়ে হাওয়াতেও উড়েছি কিন্তু কেউ আমায় দেখে ভয় পেলো না আর একটা গোপন কথা বলবো আমি তো কোনো রকমে আমার প্রাণ বাঁচিয়ে পালিয়ে এলাম কোনো ব্যাপার না আমি তোমাকে ভয় দেখানোর আর উপায় বলে দিচ্ছি নানা না আমাকে আর কিচ্ছু শেখাতে হবে না আমি আর কাউকে ভয় দেখাবো না আর একটা গোপন কথা বলি এই গ্রামে তো আমার থেকে অনেক বড় একটা দায়নি আছে আজও আমাকে নিয়ে হাওয়ায় উড়ে গেছিল যদিও আমাকে ওপর থেকে ছেড়ে দিত তাহলে না না আমি আর এই গ্রামে থাকবো না চলে যাব আমি একদম চলে যাব আরে শোনো আমার কথা ডাইনি ভয় দেখানোর আরো কয়েকটা উপায় বলে দিচ্ছি না না তা আমার এই গ্রামের জঙ্গলেই থাকতে কথা অনুযায়ী আর সঠিক সময় আমাদের সবকিছু বুঝিয়ে দেওয়ার জন্য ডাইনির থেকে ভয় না পাওয়ার যে পরামর্শ দিয়েছিলে তাই আমাদের গ্রাম আর আমাদের গ্রামের জঙ্গল ওই ডাইনির থেকে মুক্ত হ্যাঁ ও যদি কোনোভাবে গ্রামের লোকেদের নিজের বসে করে নিত তাহলে সারা জীবনের জন্য এখানেই থেকে যেত এবং গ্রামের লোকেদের জীবনযাপন করা মুশকিল হয়ে উঠত খুবই ভালো হয়েছে প্রথম রাতে বুদ্ধি করে কথা বলেছ ভয় পাওনি নয়তো আজ ওকে তাড়াতে পারতাম না এই জন্যেই তো বলি কাকি কোনো দিন কোন রকম সমস্যা থেকে ভয় পেতে নেই বড়ই ভেবে চিনতে এবং বুদ্ধি দিয়ে তার মোকাবেলা করা উচিত তার অস্ত্র দিয়ে তাকেই মারা উচিত